ওরে আমার হার কালা করলাম রে, হাইরে আমার দেহ কালার লাই ঘারে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। ও মনোহরে ওরে হাইলা লোকের জনম বাঁকা জনম বাঁকা চাদরে, জনম বাঁকা চাদর। ও মনোহরে ওরে হাইলা লোকে নাঙল বাঁকা জনম বাঁকা চাদরে, জনম বাঁকা হাইরে সকল বাঁকাই পাইলাম তরি মোরা, সকল বাঁকাই পাইলাম তরি মোরা, বাঁকারে না চিনি রে দুরন্ত পরবাসী।
ও মনোহরে হাইরে কোহল বাঁকা গাহং বাঁকা বাঁকা গাহাঙ্গের পানি রে, বাঁকা গাঙ্গের পানি। হাইরে কোহল বাঁকা গাহং বাঁকা বাঁকা গাঙ্গের পানি রে, বাঁকা গাঙ্গের পানি। হাইরে সাচাতে পাইলাম তরি মোরা, সকল বাঁকায় পাইলাম তরি মোরা, বাঁকারে না চিনি রে দু রন পরবাসী।
মাঝি ভাই,
এই চাচা নকি করো
ওই বাচ্চা
তোমাদের এই গান আর গেও না, তোমাদের এই গান আমি যে আর সহ্য করতে পারছি না মাঝি ভাই।
কেন? আচ্ছা বলছি চাচা, ওটির বিচ্ছেদ উঠছে, বিচ্ছেদ।
বাচ্চা, হ, আরে বাচ্চা, ওই যে কিছু নিয়ে পার করে দে।
হ্যাঁ শোনায় না ভা, আঙ্গর পয়সাটা দিয়া আন্নালা চলে যান।
হ্যাঁ মাঝি ভাই, বাড়ি থেকে আসার সময় আমার শাশুড়ি আমার অঞ্চলে কি বেঁধে দিয়েছে তা আমি নিজেও জানি না। অঞ্চল খুলে যা পাবো তাই আমি তোমাদের দেব।
ঠিক আছে দেন।
নাও মাঝি ভাই।
এই চাচা, আরে এটা কে রে? এটা পিতলের খান্ডা দিছে, পিতল।
আরে বাচ্চা,
এই যে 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 বাইরেছে, এটা না স্বর্ণের নাগাল ঝিকঝিক করে।
এই বাচ্চা, এটা কি নিছত?
হ্যাঁ আরে এটা পিতল আছে।
এই কি আর পিতল? এটা আমাকে কে? ও বাবা।
হ্যাঁ এই আর বেড়ি আঙ্গ বুদাই বানাই থাকে গেছে।